নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি একটু বসে নিও। নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। Rajashree's জীবনকথার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, বুদ্ধ পূর্ণিমা। সবাইকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। এখন বাজে তিনটে পনেরো। আজকে লাঞ্চ নিয়ে বসতে এত দেরি হয়েছে যে কি বলবো, কিন্তু দেরি হওয়ার কারণটাও তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব। মানে তিনটে পনেরো মানে সব কিছু করেই বসেছি, মায়েরও পুজো হয়ে গেছে, এবার লাঞ্চ নিয়ে বসছি, তাই তোমাদের সাথে বলছি। কিন্তু কেন এত দেরি হয়েছে তোমাদেরকে তার আগে একটু শুরু করি। কালকে তো আমাদের নিরামিষ খাওয়া হয়েছে। নিরামিষ বলতে কালকে আমাদের নেটওয়ার্ক ছিল না, নাহলে আমি কালকেই ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু কিছুতেই সেটা পোস্ট হলো না, নেটওয়ার্কের এতটাই ইস্যু ছিল। তা কালকে অ্যাকচুয়ালি সানডে ছিল, কিন্তু তাও আমরা একটু সিম্পল নিরামিষ খাবার দাবার করেছিলাম, মানে ডাল মাখনি এই সেই শুকনো একটু কিছু খাবার দাবার। তা পিহুর তো খুব একটা পছন্দ না, আজকে বুদ্ধ পূর্ণিমা, অত ছুটিও বাড়িতেই আছে। তা ও আজকে সকালবেলা ও ঘুম থেকে ওঠার আগেই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল ভেটকি মাছ নিয়ে। তো বাড়া সবাই নিল, আমরাও অল্প করে নিলাম, বেশি নিয়ে নি। আসলে কি এই গরমের মধ্যে না ফ্রিজে বেশি রেখে দিলে একদম ভালো লাগে না। মনে হলো আজকেরটা আজকেই খেয়ে নেবো, এই জন্য অল্প করেই নিয়েছিলাম। কিন্তু ঘুম থেকে ওঠার পর থেকে ও বায়না শুরু করলো যেটা, সেটা হচ্ছে মটন খাবে। এবার মাটনটা নিয়ে আজকের থেকে না, কদিন ধরেই মাটন নিয়ে বায়না করছে, মাটন খাবো মাটন খাবো, অনেকদিন খাওয়া হয় না, কিন্তু দিচ্ছিলাম না, কারণ গরমে না মাটনটা একটু তো রিচ হয়ই, তেল ঝাল মশলা বেশি না হলে আবার মাটন ভালো লাগে না। চিকেনটা তাও হয়ে যায়, চিকেন স্টু করে দিই, চিকেনের স্যুপ দিই, সব হয়ে যায়। তা চিকেন পাতলা করে ঝোল করলেও কিন্তু ভালো লাগে আমাদের, কিন্তু মাটন খাবো বলছে। তা কী করবো, ছেলে মানুষ বলছে। তারপর বেরিয়ে গেলাম, গিয়ে নিয়ে আসলাম মাটন। আর মাটন আনার সময় নিয়ে এসেছিলাম এই কোল্ড ড্রিঙ্কসটা, এই যে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছিলাম। যাই হোক, তা মাটনটা যখন নিয়ে আসলাম তখন ভাবছি মা, তখন দেখছি মা ভাত বসিয়ে দিয়েছে, বাসমতি চালের আমাদের কেনা থাকে ইন্ডিয়া গেটের প্যাকেট দুটো কেনা ছিল। আসলে যখন তখন ফ্রাইড রাইস খাবো বলে তো, আসলে ছেলে মানুষ ছোট, বায়না করলে তো একটু রাখতেই হয়, তাই জন্য আমিও সবসময় বাড়ি না থাকলে মাও একটু করে দেয়। মাটন আনতে গেছিলাম, তো মা বললো মাটন দিয়ে তাহলে বাসমতি চালের ভাতটা খেতে ভালোই লাগবে। তো মা বসিয়ে দিয়েছিল ভাত, কিন্তু সকালে একজন লোক আসাতে হঠাৎ করে একজন মেকানিক এসেছিল বাড়িতে একটা কাজের জন্য, একটু ইনভার্টারের ইস্যু হয়েছিল সেই জন্য। তো তখন আসাতে মা বুঝতে পারেনি চালটা একটু বেশি নিয়েছে, আর বাসমতি চালের ভাত বুঝতেই পারছো বেড়ে যায়। দেখছি এসে অনেকটা ভাত হয়ে গেছে, মা বলছে এতটা ভাত তো আমাদের লাগবে না, কি করি, তো ভাত আর বেশি খাওয়া যায় না, তার থেকে ভাবলাম একটু অন্য রকমের কিছু করে ফেলি। এই যে দেখো ভাত করেছি, এই যে ভাতটা এখানে কিন্তু অল্পই আছে, বেশি নেই, এই যে বাসমতি চালের ভাত দেখে বুঝতেই পারছো, এখানে কিন্তু ভাতটা অল্পই আছে। তখন ভাবলাম বাড়িতে ছিল কিছু সবজি, আর আজকে আসার সময় যখন মাটন নিয়ে আসছিলাম তখন একটু চিকেনও নিয়ে আসলাম, কারণ চিকেনের আবার স্টু করে দেবো বলে, কালকে হোক একটু স্টু করে দেবো, বেরোনো যাবে না তো, আবার বেরোনো হয়ও না, তো চিকেন নিয়ে এসেছিলাম। আর বাড়িতে তো ডিম অলওয়েজ থাকে। আর সেদিনকে ইঁচড় চিংড়ি করেছিলাম বলে একটু চিংড়ি মাছও ছিল, কারণ ও চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে।
পনিরও ছিল।
পনিরও ছিল, সবই ছিল। তাহলে সবই যখন আছে তাহলে মিক্স ফ্রাইড রাইসই করে দিই, একটু বেবি কর্নও ছিল, তো সবই যখন আছে তাহলে মিক্স ফ্রাইড রাইস করতে দোষ কোথায়, তাই করে ফেলেছি এই যে মিক্স ফ্রাইড রাইস। এবার যখন মিক্স ফ্রাইড রাইস করলাম তখন ভাবলাম যে ও বলছে যে এই যে আর করেছি আর একটা জিনিস করেছি চালের, এটা হচ্ছে এই যে মিক্স ফ্রাইড রাইস। এই যে দাঁড়াও দেখিয়ে দিই, এই যে ডিম আছে, আচ্ছা এই যে চিংড়ি মাছ, এটা তো ইঁচড়ের জন্য ছোট ছোট চিংড়ি, আর এই যে চিকেনটাকেও একদম ছোট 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 করে দিয়েছি, কারণ বেশি দেবো না তো, ওই জন্য চিকেনটাকেও ছোট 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 করে দিয়েছি। বেশি চিকেন তো ব্যবহার করবো না, তাহলে মুখেও একটু পড়বে। কিন্তু কথা হচ্ছে ওরই মাথা থেকে মাথায় আসলো এটা যে মামাই তো ফ্রাইড রাইস খাবে কিনা সন্দেহ, কারণ মা চিকেন খায় না, প্লাস এই চিংড়ি মাছটাও খুব কম খায়, তো চিংড়ি মাছও খাবে না, মানে বেছে বেছে ওইভাবে ভাত কি বেছে বেছে খাওয়া যায়, চিকেন তো মা খায়ই না। মা যদি না খায় তখন মা ওই বুদ্ধি দিল, মা তাহলে একটু পোলাওই করে ফেলো। সাধারণত আমি পোলাওটা মানে গোবিন্দভোগ আতপ চালেরই করি, এই নিয়ে আমি সেকেন্ড টাইম ট্রাই করলাম পোলাওটা, কিন্তু ভালোই হয়েছে। কিন্তু দেখো একদম ঝুরঝুরা পোলাও হয়েছে এই যে। কিন্তু এটাকে কি মানে এই যে বাসন্তী পোলাওয়ের মতোই করেছি, কিন্তু এই পোলাওতে দিয়েছি এই যে পনির, কাজু বাদাম কিশমিশ তো অবশ্যই আছে, পোলাওয়ের মধ্যে এই পনির দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম একটু মটরশুঁটি, ফ্রাইড রাইসও দিয়েছি মটরশুঁটি, মটরশুঁটি ছিল, তাহলে ফ্রাইড রাইসও দিলাম, পোলাওয়ে মটরশুঁটিটা ভালোই যায়। আর কিন্তু পনিরটা কিন্তু মানে যতটা ফ্রাইড রাইসে দিয়েছি তার থেকে বেশি একটু পোলাওয়ে দিয়েছি, কারণ পোলাওয়ে মা খাবে, মা তো পনিরটা খাবেই, তাই ভাবলাম তাহলে পোলাওটা এভাবে করি। তাতে কি হয়ে গেল, তিন রকমের ভাতের আইটেম হয়ে গেল। আবার সব ভাতটা করিনি, অতটা ভাত পোলাও তো বা ফ্রাইড রাইসে করলেও গরমের মধ্যে তো যদি থেকে যায় তখন ফ্রিজে ওটা রাখা খুব মুশকিল। ভাত থাকলে তাও কোনো ব্যাপার না, কিন্তু ফ্রাইড রাইস পোলাও থাকলে খুব মুশকিল। তাই ভাতটা কিছুটা রেখে দিয়ে আর কিছুটা ভাত দিয়ে এই ফ্রাইড রাইস আর পোলাও করেছি। আর এই পনির আরও কিছুটা ছিল, তাহলে ওটা দিয়ে কি করব ভাবলাম করে নিয়েছি এই যে মালাই কোফতা। এই যে দেখো এই যে মালাইটা দেখো কেমন দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে না? এই যে আর দেখিনি আগে তোমাদের আর কি কি করেছি তারপরে বলছি। আর এই যে স্যালাড আছে, স্যালাডে আজকে ছিলই যখন, তখন ভাবলাম তাহলে গাজর কেটেই নিই। গাজর আছে, শসা, পেঁয়াজ, টমেটো, লেবু নিয়ে নিয়েছি, এটা লঙ্কা রেখেছি। আর আছে এটা ভেটকি মাছ, তোমাদের বললামই ভেটকি মাছ দিয়ে গেছিলো বাড়িতে। এই যে ভেটকি মাছটা, এই যে ভেটকি মাছ জানোই বেশি বড় বড় পিস করবো না, আর ভেটকি মাছটা একদম গায়ে গায়ে করেছি। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এটাকে ভেটকি মশালা বলে। এই যে একদম মাখা মাখা করে করেছি, আগে দেখিয়ে নিই তারপর বলছি তোমাদের। আর করেছি এটা মাটন, মাটনের এই যে পুরো তেল বেরোচ্ছে দেখো, এই যে মাটনের পিস, এই যে মাটনের পিসগুলো দারুণ কিন্তু সেদ্ধ হয়েছে। আজকে কুকারে মাটন করিনি, এই দেখো, এই যে মাটনটা আজকে কিন্তু কুকারে করিনি, তাও কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে মাটনটা, দারুণ সেদ্ধ হয়ে গেছে মাটনটা। আসলে মাছটা ভাবলাম কি ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খাওয়া, তো মা বলেছিল ভেটকি মাছের পাতুরি করবে, কিন্তু ভেটকি মাছের পাতুরিটা না ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে যদি ভালো না লাগে, তাই জন্য এরকম মশালা ভেটকি টাইপের করেছি, একটু গা মাখা গা মাখা করে ভেটকি মাছটাকে করেছি। মাংসটা তো অবশ্যই কষা কষা করবো, কারণ ফ্রাইড রাইস আর পোলাও আছে। আর পনিরটা আর রাখবো না, তাই ভাবলাম তাহলে মালাই কোফতা মতো করে ফেলি, খেতে ভালোও লাগবে। পনির অল্প ছিল বলে একটু আলুও মিশিয়ে দিয়েছিলাম এর মধ্যে, আর কোল্ড ড্রিঙ্কস তো এনেইছিলাম। আজকে তাই রান্না একদম মানে একদম জমজমাট হয়ে গেছে, কোনো অকেশন ছাড়াই আজকে এত কিছু রান্না হয়ে গেছে। কোনো কিছু অকেশন নেই, কিন্তু সবাইকেই বলে দিচ্ছি যে হঠাৎ করে মানে হয়ে গেছে আচমকা এত কিছু রান্না। তো তিনটে পনেরো এই জন্যই বেজে গেছে, কারণ আমি রান্নার সব ব্যবস্থা ছিল, তারপর বেরিয়েছি, মাটন এনেছি, সব কিছু করেছি, তারপর আবার রান্না। মাকে তো আর একা একা রান্না করতে দেওয়া যায় না, তারপর সব রান্না করেছি। এদিকে মা স্নান করে আবার ঠাকুর দিয়ে নিয়েছে, রান্না শেষ হতে না হতে আমি আবার গ্যাস ঠ্যাস মোছা সব কিছু করে, তার মধ্যে আসলে আবার আজকে বাসনগুলো সব মাজতে হয়েছে, কারণ আজকে আবার আসলে যে দিদি করে সে দিদি আজকে একটু ঘুরতে গেছে, তাই জন্য দিদিটাও আসেনি, তাই জন্য আমাকেই সব করে নিতে হয়েছে। তাই সেই সব কিছু বাসন টাসন মাজা সব কিছু করে স্নান করে তারপরে আমি এখানে এসেছি ওই জন্য খাবার দিতে। আজকে ওই জন্য তিনটে পনেরো, ওই জন্য আজকে তিনটে পনেরো বেজে গেছে খেতে খেতে।
খাবে তখন।
হ্যাঁ বাবা এই যে এসো, খেতে দিয়ে দিচ্ছি, চলে এসো। এত দেরি হয়ে গেছে যে বলার না আজকে, ওই জন্য ওর খিদেও পেয়ে গেছে বেচারা। এই যে ওর খাবারটা এবার বেড়ে ফেলবো। কোল্ড ড্রিঙ্কসটা এখন এদিকে সরিয়ে রাখি কেমন।
ফ্রাইড রাইসটা দিই আগে, পোলাওটা একটু ট্রাই করবে তো পরে তো?
হ্যাঁ, পরে। বেশি দেবে না।
আচ্ছা ঠিক আছে, অল্প করেই দিচ্ছি। এই যে দেখো তোমরাও চিকেনগুলো, এই যে চিকেনগুলো একদম ছোটো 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 করে পিস করেছি। নে খা। চিকেনগুলো একদম ছোটো ছোটো করে পিস করেছি। এই যে চলো তাহলে সবাই খাওয়া দাওয়া করে নি। এখন শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর তার মধ্যে এত গরম পড়েছে না, মানে বলার না, মানে ভালোই লাগছে না গরমের মধ্যে। এখন এসিতে খাবে খাবে ও বলেছিল, কিন্তু মা বলছে আবার এসিতে খাবি, ওই জন্য এখানেই খাওয়া দাওয়া করে নে। আর এত কিছু মাছ মাংস নিয়ে আবার এসিতে যেতেও যেন কেমন একটা লাগছে। এমনি কিছু খাবার অল্পের মধ্যে হয়, বেশিতে বসে খেয়ে নি, কালকেও খেয়েছি নিরামিষ ভাত হয়ে গেছে, কিন্তু এত কিছু নিয়ে খেতে ইচ্ছা করছে না। স্যালাডটা মেখে নেবো তো লেবু দিয়ে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।